Hey everyone, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। তো এখন সকাল সকাল উঠে তো কাজকর্ম হয়ে গেছে, যদিও খুব একটা সকালে উঠিনি, তবুও সব কাজকর্ম হয়ে গেছে। এদিকে গরম জল বসিয়ে দিয়েছিলাম, এদিকে মাম্মামকে স্নান করাবো, এদিকে আমিও স্নান করবো, এক এক করে স্নান টান করে রেডি হব, কারণ আজ হচ্ছে বউ ভাত, আমরা যাব দিদির বাড়িতে। তো এদিকে আমি তো স্নান টান করে চলে এসেছি, আর মাম্মামকেও স্নান করে নিয়ে চলে গেছে। তো হচ্ছে মাম্মামও চলে গেছে, এদিকে আমারও হয়ে গেছে স্নান টান করা, ওদিকে ওর পাপাও চলে আসবে একটু পরে দোকান থেকে। আর এদিকে দেখো আমার মাথার কি অবস্থা, কালকে ভালো করে আর মাথা আঁচড়ায়নি রাত্রেবেলা, তো একদম জট পাকিয়ে সব চুল উঠে যাচ্ছে। এদিকে এখন আমি মাথাটা আঁচড়ে নিলাম, দিয়ে এখন হচ্ছে চলে যাব পুজো দিতে। পুজোটা দিয়ে এসে তারপরে আবার বাকি কাজকর্ম করব। কাজকর্ম বলতে কিছুই না, মাম্মামের জামা কাপড় বের করবো, আমি যেটা পরে যাব সেগুলো বের করব, সব রেডি করব। আর ওইদিকে হচ্ছে আমাকে ডাকছে আমার ছোটো ননদ। এ দেখো ছোটো ননদের এই ঘরে চলে এসেছি এখন, নিচের ঘরে। আর মাম্মাম এখন খেলছে দাদার সাথে, এইটার সাথে।
তুমিও বাড়ি চলে গেলাম। কি হাল!
এই তোকে আসতে বলছে নেঙ্কু,
বেও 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 তাই তাই। রিনি রিনি সোনার বুতাম কি করে করবো?
দিয়েছে। এদিকে এখন আমার ছোটো ননদ করেছিল একটু চাউমিন, এখন চাউমিন নিয়ে চলে আসলো আর আমাকে ফোন করে ডেকেই যাচ্ছে যে খেয়ে যা খেয়ে যা। ওদিকে চাউমিনটা মাত্র খাওয়া শেষ করেছিলাম, আর এদিকে চলে এসেছে দিদির বাড়ির থেকে, মানে বিয়ে বাড়ি থেকে মিষ্টি, ছোলার ডাল আর লুচি। এখন আমরা ছাদে বসে বসে এখন এই লুচি মিষ্টি ছোলার ডাল সবাই মিলেই খাচ্ছি। এদিকে হচ্ছে পুটু আছে, এদিকে ফড়িং আছে, ওদিকে মাম্মাম আছে, ওদিকে ছোটো পিসিকেও নিচ থেকে ফোন করে করে ডেকে ডেকে তুলে নিয়ে এসেছি। আর এখন আমরা দুপুরবেলায় খেতে যাব ওই বাড়ি, ভাত কাপড়ও আছে, একটু দেখবো অনুষ্ঠানটাও। আজকে হচ্ছে এ দেখো মাম্মাম এখন ওদিকে দরজা খোলার চেষ্টা করছে কিন্তু পারছে না। আর এই মাম্মামের এই জামাটা মাম্মামের ভাই জগদ্ধাত্রী পুজোয় ওকে এনে দিয়েছিল, সেটাই পরিয়ে দিলাম। যেহেতু হালকা হালকা একটু ঠান্ডা আছে, তো এটা একটু মোটা সোটাও আছে ঠিকঠাক একদম, তো এটাই পরিয়ে নিয়ে যাচ্ছে। এদিকে আমিও রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা আমার খুব প্রিয় হয়ে গেছে এখন, কেন জানি না আমার খুব ভালো।
টাটা টাটা, যাবো যাবো, উঠবো, যাবো, চলো বাইরে চলো।
আর এদিকে এখন আমরা চলে এসেছি দিদির বাড়ি। এখন দিদির বাড়ি যদিও খুব একটা দূর না, পাঁচ থেকে সাত মিনিটের লেগে খুব জোর। তো এখন আমরা দিদির বাড়ি চলে আসলাম, এসে দেখলাম বাড়ি পুরো ফাঁকা ফাঁকা, কারণ সবাই এখন লজে খেতে চলে গেছে। তো এদিকে এখন ভাত কাপড় অনুষ্ঠানটা হবে বলে আমরা ঘরে ঢুকছি।
ক্লোজ রাখবো, ঠিক আছে? তুই একে নিয়ে নে, দেবে হাত থেকে নেবে, ঠিক আছে? নিয়ে নেওয়ার পর
আচ্ছা, যদি হাত ছেড়ে দাও, এটাই বলতো না, ওটাই বলতো।
গলাটা হচ্ছে বলার পরে শুনবো, একটু সাইলেন্ট থাকতে হবে, একটু কথা কেউ বলবে না,
বিয়ে বেরিয়ে গেল।
একটু সাইলেন্ট। হ্যাঁ, তিনবার বলতে হয়।
আর এই হচ্ছে এখন ভাত কাপড় অনুষ্ঠান হচ্ছে। ও এত আস্তে আস্তে বলছিল যে কেউ শুনতে পাচ্ছিল না, আর খুব হাসাহাসি হচ্ছিলো। দেখো বউ হাসছে ওদিকে। আর যেহেতু বিয়ের পরের দিনটাই বউ ভাত হয়ে গেছে, কারণ আমাদের এখানে ছিল ইতু পুজো। ইতু পুজোর যেদিন বউ ভাত হয় নিয়ম মতন সেদিনকে ইতু পুজো। আর ইতু পুজোর দিন কেউ আমাদের এখানে মানে বেশিরভাগ মানুষই ভাত টাত খায় না বলে পরের দিনটাই বউ ভাত করে দিয়েছে। আর এমনি অনুষ্ঠান মানে বউ ভাতের যে নিয়মটা সেটা হবে পরের দিনকে। তো আজকে দেখো এখন এখানে আমরা খেতে বসে পড়েছি দুপুরবেলায়। আর মাম্মামকে দিয়ে দিয়েছি থালের মধ্যে কতগুলো মুড়ি, ভাত নিলে তো ছিটাবে, ভাত তো খাবে না। আর এদিকে এখন এই যে বিয়ে বাড়িতে মানে দুপুরবেলার মেনুতে ছিল ডাল, চচ একটা চচ্চড়ি না কি বেশ। আর এদিকে দেখো আমার ছোটো মা এখন থালা ধুচ্ছে কি দিয়ে, আমার মেয়ের জলের বোতল দিয়ে এখন থালা ধুচ্ছে। আর এদিকে তো খাবার দাবার পড়ে গেছে, মাছ টাছ অনেক কিছুই ছিল দুপুরবেলায়, সব খেয়ে দিয়ে আমরা এখন বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে মাম্মাম এখন ছাদে যে একটু খেলা করছে, আর ওর পিপি ওকে নিয়ে সেই মালতী মাসি সেই ভিডিওটা করে বেড়াচ্ছে। তো এইসবই করছে এখন দুপুরবেলায়। মাম্মামকে বললাম একটু ঘুমাও, কিছুতেই ঘুমালো না। এখন হচ্ছে আমি একটু গিয়ে শুয়ে পড়বো, আর ওর পিপি এখন ওদের দেখবে। তারপরে আবার বিকেলবেলায় সেজে গুজে সন্ধ্যাবেলায় আবার তারপরে চলে যাব বিয়ে বাড়িতে। আর এই দেখো এখন পুরো রেডি হয়ে গেছি, চুলটা শুধু বেঁধেছি। তো এদিকে তো আমি এখন পুরো রেডি। আর মাম্মামের এই যে বাটি বোতলটা ব্যাগে ভরতে ভুলে গেছিলাম, ওটা নিয়ে নেবো অন্য একটা ব্যাগে। আর ওই যে মান্তাসা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, এখনও পরা হয়নি, নিচে যাবো দিয়ে ছোটো ননদ পরিয়ে দেবে। আর এদিকে আমি পুরো একদম কমপ্লিট রেডি। আর ওদিকে নিচেও বড় ননদও রেডি, ছোটো ননদও রেডি, সবাই রেডি। দেখো বিয়ে বাড়িতে চলে এসেছিলাম, এসে ওপরে গিয়ে যে আর ভিডিও করবো সেটা আর মনে ছিল না, মানে ফটো অনেক তুলেছি, ভিডিওর কথাটা মনে ছিল না। আর এখানে এসে আমার ছোটো ননদ দাঁড়িয়ে ছিল, আমার একটু ভিডিও করে দেবে বলে। আমার এদিকে খুব ভালো যে আমার ছোটো ননদ যেখানেই থাকে আমার সাজগোজ বলো, ভিডিও বলো, ফটো বলো, কোনো টেনশন করতে হয় না। জানি ও যখন আছে ঠিক আমার বললেও করবে, না বললেও ঠিক ওর কাজ করেই যাবে। আর এদিকে এখন ও চলে আসছিল কফি স্টলে, পকোড়া স্টলে। আর এদিকে যে বড় ননদ, বড় ননদের বর দাঁড়িয়ে গেছে আগেই খেতে। আর এদিকে এখন আমরাও চলে আসলাম। তো এখন ওই যে সবাই পকোড়াও খাচ্ছে। আর এদিকে এখন ছোটো ননদ তো নিয়ে আসলো, মানে রিয়া তো নিয়ে আসলো, নিয়ে নিয়ে এসে আমার জন্যই দাঁড়িয়েছিল। আর ওদিকে এখন আমিও চলে আসবো। আর এই যে নেঙ্কু কিচ্ছু বিয়ে বাড়িতে খায়নি, শুধু পকোড়া আর কফি, ব্যাস আর কিছুই না। এদিকে আমার জন্য নিয়ে চলে এসেছিলো, আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে খাচ্ছি। ও যে কখন ভিডিওটা করেছে ঠিক টেরও পাইনি। আমি আমার মতো ওদিকে পকোড়া, ওদিকে ফুচকা সবই খাচ্ছি। আর এদিকে আমাদের সেই মানে প্রিয় আর কি চিরন্দার ফুচকাই হয়েছিল। তো চিরন্দার ফুচকাটা দারুণ হয়। তো দেখো এখন আমি দুটো ফুচকাও খেয়ে নিলাম, বেশি খাবো না, কটা পকোড়া খেয়েছি আর দুটোই ফুচকা, এই একটা আর একটা, ব্যাস। এবার চলে আসলাম রাতের খাওয়া দাওয়ার পালায়। তো এখন এখানে আমরা বসে গেছি, এই যে আমার ছোট ননদ আর ওই হচ্ছে বড় ননদ, বড় ননদের বর, বড় ছোট ননদের বর আসেনি মানে আমার দাদা।
ওদিকে নেঙ্কু। আর এখন এই যেখানে খাওয়া দাওয়ার এখানে বসে গেছি। লজটা খুবই সুন্দর ছিল, আমার খুব পছন্দ ছিল, কিন্তু আমাদের বাড়ির থেকে অনেকটাই প্রায় দূরে, যার জন্যে আমার ইচ্ছা ছিল মাম্মামের জন্মদিনে এই লজটা করার, কিন্তু যেহেতু অনেকটাই দূর তো কেউ এত দূরে আসার ইয়ে করবে না, তার জন্য আর এখানে। এখন তো আমরা এদিকে খেতে বসে পড়েছি। এদিকে মেনু কার্ড দিয়ে চলে গেল, এদিকে প্লেট, জলের বোতল সব কিছুই দিয়ে চলে গেছে। এখন নেঙ্কুকে আগে প্লেটটা খুলে দেওয়া হলো, আর এদিকে আমি, রিয়া আর নেঙ্কু, আর ওই সাইডে বসেছে বটা, পুটুর বাবা আর পুটুর মা, মানে বড় ননদ, ননদের বর আর ওর মেয়ে। এদিকে আবার স্যালাড দিয়ে চলে গেল। স্যালাড দিতে দিতে আমার আমার কয়েকটা বেশ খাওয়া হয়ে গেল। এখন চলে এসেছিলো নানপুরি। তো এখন সবাই হচ্ছে লুচি, লুচি তো না, নানপুরি, তো নানপুরি আর ছোলার ডাল হবে। এখন এটা আমাদের খাওয়া হয়ে গেল। এটা খেতে খেতে চলে আসলো রাইস, রাইস আর হচ্ছে চিকেন কষা। তো এখন রাইস আর চিকেন কষা এদিকে আমি খাচ্ছি, ননদ আমাকে ভিডিও করে দিচ্ছে, ওদিকে ননদ খাচ্ছে, আমি করছি, এই করতে করতে আজ ভিডিওটা হলো। তো এদিকে রাইস খাওয়া কমপ্লিট। এদিকে এখন চলে আসলো ভাত, ঝুরু ঝুরু করে আলু ভাজা আর ডাল, একটুখানি লেবু চিপে নিয়ে ভালো করে এবার আমরা এদিকে এখন খাওয়া দাওয়া চলছে। খেতে খেতে এখন চলে আসলো মেটে দিয়ে এঁচোড়। তো এদিকে মেটে এঁচোড়ও চলে আসলো। এখন এগুলো খাচ্ছি আর গল্প করছি, খাচ্ছি আর গল্প করছি, আর বসেছিলাম কখন আমাদের পাতে চলে আসবে মাটন। বলতে বলতে টপাস করে একটা টপকে গেল পাতের মধ্যে। তো এদিকে বেশ দেখতে যেরকম ভালো হয়েছিল না রান্নাগুলো, সেরকম খেতেও খুব সুন্দর হয়েছিল। তো এদিকে লাস্টের দিকে এই যে এইটা আসা পর্যন্ত আমরা আর খেতে পারছিলাম না কেউ, মানে ওই যে একটা প্রথমেই যে একটা এত বড় লুচি বা যাই বলো না দিয়ে দেয়, তারপরে যে পেটটা ভরে গেলে আর কিছু পেটে যায় না। যাই হোক কষ্ট মষ্ট করে খেলাম। খেয়ে দিয়ে এখন চলে আসলো চাটনি, এদিকে পাঁপড়, তারপরে আসলো সন্দেশ। সন্দেশ কিন্তু আমি আর আমার মানে ছোট ননদ একটা নিয়েছিলাম, একটা নিয়ে। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, দেখতে থাকো তোমরা সবাই। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি।